আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Launch lover of Bangladesh channel থেকে আপনাদেরকে স্বাগতম।
তাহলে তার অবস্থাটা কিয়ামতের ময়দানে
আপনারা দেখছেন এমভি আঁচল 6,
সুন্দর ব্যবস্থা হয়ে যাবে।
যা ড্রাই ডকিংয়ের জন্য স্লিপারে উঠানো হয়েছে এবং নিচের ক্ষতিগ্রস্ত প্লেট অপসারণ করে নতুন করে প্লেট লাগানো হবে এবং আসন্ন ঈদের আগে টুকিটাকি সংস্কার কাজ করানো হবে।
সুবহানাল্লাহ।
দেখতেই পাচ্ছেন এমভি আঁচল 6।
হালাল কিনা, হালাল না হলে রোজা হবেই না।
প্রোপেলারের কাজ করানো হবে।
কি ভাই?
দেখতেই পাচ্ছেন এমভি আঁচল 6
আমি রোজা রেখেছিলাম, আমি দড়ি পারি না, তুমি আমার প্রতি সহানুভূতি দেখিয়ে আমাকে হারাম খাবার খাওয়াই।
ঈদের আগেই তাকে ড্রাই ডকিং করানোর জন্য স্লিপারে উঠানো হয়েছে। ঢাকা নন্দীবাড়ি ঢাকা চলাচল করে এমভি আঁচল 6, মেসার্স ডলার শিপিং কর্পোরেশনের একটি নৌযান এমভি আঁচল 6। দেখতেই পাচ্ছেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।